এইভাবে দেখালে ভালো বোঝা যাবে। এই জায়গাটা স্ট্রাকচার মোটামুটি বাঁধা হয়ে গেছে। এই জায়গাটায় সব পরপর স্টলগুলো আসছে। এখানটায় বাকি আর কি খাওয়ার দাওয়ার বা বসা টসার জন্য আর কি স্টলে যারা থাকবে, এখানটায় বড় আসন হবে। আর মেন খাওয়া দাওয়া হবে এই প্যান্ডেলে, যেটা তোমরা এতদিন ধরে বারবার বারবার দেখছো। এই প্যান্ডেলটাও বাঁধা হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই। আজকে কত তারিখ? আজকে আজকে চোদ্দোই জানুয়ারি, মানে আজকে মকর সংক্রান্তি, ঠিক আছে? চলো, এটা খাবারের প্যান্ডেল, তার সাথে রান্নার প্যান্ডেলটা পেছন দিকে হয়েছে। এই জায়গাটায় রান্না হবে, রান্নার প্যান্ডেলটা এটাও মোটামুটি ঠিকঠাকই আছে। শুধু এই যে এদিকে একটু বাবা যে গাছগুলো বসিয়েছে সেইগুলো রয়েছে। আর এই লেবু গাছটাকে সরিয়ে দিতে হবে এখান থেকে, এখানে রাখলে হবে না। বাকি সবটাই ঠিকঠাকই আছে। দিক দিকেও একটা বেরোনোর জায়গা থাকছে। এই পাশের এই জায়গাটা আমি বললাম যে যারা খাবার ওই বাসন টাসন ওইগুলো প্লেট টেটগুলো ফেলার জন্য এই সাইড দিয়ে জায়গা রাখতে, প্লাস এইখানটাতে হচ্ছে তোমার রান্নাবান্না যে হবে ক্যাটারার যারা দেবে আর কি সার্ভ করবে তাদের জন্য এই পজিশনটায় ওরা জায়গা রাখছে। এই জায়গাটা চার চৌকো মতো এখানটা থেকে। আর মেন মানে ঢোকার গেট ওইদিকে মনে হয় দুটো থাকবে না তিনটে থাকবে। আর এদিকটা পুরোটাই তো ওই প্যান্ডেলটার ভেতরেই হয়ে যাচ্ছে। আর এই সাইডটা দিয়ে গিয়ে যাতে খাবারের ওই প্লেট ফ্লেট এগুলো ধোয়ার বা ফেলার এই সাইডে কোথাও জায়গা করতে হবে গিয়ে। আজকে পৌষ মাসের একদম শেষ দিন। এই যে বাগানটা সুন্দরভাবে বাবা পরিষ্কার করিয়ে দিয়েছে, ঠিক আছে। আমি সবসময় এইভাবে ব্লগ করি তো এইভাবে আমার যাই হোক আমাকে নিজেকেও দেখা যাচ্ছে। তো বাগানটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর আজকে হচ্ছে পৌষ মাসের লাস্ট দিন। আজ থেকে বাড়িতে বাঁশ ঢুকে গেছে, বাঁশ ফেলছে আর কি বাড়িতে। আশা করি আজ থেকেই ওরা প্যান্ডেল শুরু করবে। সিঙ্গুর থেকে বাড়ি ফিরে একটু খাওয়া দাওয়া করে আমি আবার বেরোলাম, একটু কাজ আছে। এখন রয়েছি আমি শেওড়াফুলির ঘাটে। লঞ্চটা বেরিয়ে গেল। এই যে আস্তে আস্তে আমি সামনের দিকে ট্রেনে উঠেছিলাম, পিছনে উঠলে সুবিধা হয়। আগের লঞ্চটা বেরিয়ে গেল, ওই লঞ্চটা আসছে, ওটাতে যেতে হবে। একদম পুরো ভর্তি জল।
হজমোলাটা পাবেন, হজমোলা আনারদানা হবে, আনারদানা। এই চাটনির দাম এত দাম বেড়ে গেছে, ভালোটা কম দামের মালও আছে।
শেওড়াফুলি দিয়ে আসার সময় একটু কালকের লক্ষ্মী পুজো আছে তার ফল নিয়ে এলাম। দিয়ে এসে এতক্ষণে আমি চান করলাম বলতে গা ধুলাম। এতক্ষণে তো এসে আর আমি মাথায় চান করবো না, তো শুধু গাটা ধুলাম। আর এই দেখো এসে দেখছি এইখানেও সব বাঁশ বাঁধা হয়ে গেছে, মানে এই জায়গাটায় যে প্যান্ডেলটা হবে। আজকের এই ছোট্ট ভিডিওটা একদম কচি কচি কড়াইশুঁটি নিয়ে এলাম আমি শেওড়াফুলি থেকে কিনে। কড়াইশুঁটি সাথে মুড়ি, এর সাথেই আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। এখানে টিভি চলছে আর আমাদের দিদাওয়ালা এখানে টিভি দেখছে। দিদা হাই করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা।
Tata bye bye, দুটো ছেলে দুটো।
হ্যাঁ তোমার কাল দেবে, আজকে আর খেতে হবে না, কালকে করবে মা, অনেক দেবে।